Hey guys, welcome back to my channel Moumita's Life and More. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে আমি নিয়ে চলে এসেছি দুরকম ডাল। একদিকে নিয়েছি মুগ ডাল, একদিকে নিয়েছি আর একদিকে নিয়েছি মুসুর ডাল। তো সব কিছুকে আমি ভালো করে মিক্সড করে নিলাম, নিয়ে ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার এই ডালের মধ্যে কিছু মশলা মাখিয়ে নেবো। মশলা সেরকম কিছুই না, দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এবার আমি দিয়ে দেবো হচ্ছে কুচিয়ে রাখা পেঁয়াজ পরিমাণ মতো, আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো টমেটো কুচি। এবার দিয়ে দেবো রসুন কুচি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। দিয়ে এবার সব কিছুকে ভালো করে মিক্সড করে নেবো। তো ভালো করে আমি এখানে মাখিয়ে নিয়েছি। এবার আমি এতে পরিমাণ মতো জল দিয়ে দেবো। দিয়ে এবার আমি এটাকে গ্যাসে বসিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। তো চলো ঝটপট গ্যাসে বসিয়ে দিই। আর হ্যাঁ, গ্যাসে বসানোর আগে ওপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তো সর্ষের তেল দিয়ে গ্যাসে বসিয়ে দিয়ে চাপা দিয়ে দিলাম। আর এই দিকে আমি কয়েকটা আমড়া নিয়েছি, নিয়ে একটু ভাপিয়ে নিচ্ছি যাতে ডালে দেওয়ার সময় কালো না হয়ে যায় ডালটা, সেই জন্য। আর এইদিকে দেখো আমার ডাল টমেটো 80% মতো সিদ্ধ হয়ে গেছে। আর ওইদিকে আমার আমড়াটাও রেডি হয়ে গেছে। এবার আমি আমড়াটা দিয়ে দেবো ডালের মধ্যে। আমড়া ডালে দেওয়ার আগে আমি ভালো করে টমেটোটাকে মানে গলিয়ে দিচ্ছি যাতে ডালের সাথে মিক্সড হয়ে যায় ভালো করে। এবার আমি ভাপিয়ে রাখা আমড়াগুলো দিয়ে দেবো। এই ভাপিয়ে রাখলে কি বলো তো, ডালটা আর কালো হবে না। ডিরেক্ট ডালে দিয়ে দিলে ডালটা কালো হয়ে যায়, সেই জন্য আমি একটু ভাপিয়ে নিলাম। তো আমড়া আমার দেওয়া হয়ে গেছে। এবার লো ফ্লেমে আমি ঢাকা দিয়ে রেখে দেবো খানিকক্ষণ। তো দেখো, আর হ্যাঁ, মাঝখানে আমি সামান্য জল দিয়েছিলাম কারণ প্রচুর গাঢ় হয়ে গেছিলো ডালটা। ডালটা আমার মানে যেহেতু জল দিয়েছিলাম সেহেতু আরও একবার মানে লো ফ্লেমে রেখে দিয়েছিলাম চাপা দিয়ে। এবার আমি ভালো করে আরও একবার নাড়াচাড়া করে নিলাম। এবার ডালটার মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে ফোড়ন। তো তার জন্য আমি কড়াইতে সাদা তেল দিয়ে নিয়েছি। সাদা তেলের মধ্যে এবার আমি দিয়ে দেবো সর্ষে ফোড়ন।
আর হ্যাঁ, ডালটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমি আজ কী ডাল বানাচ্ছি। হ্যাঁ, টক ডাল। এই ডালটা একবার বানালে কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, আর সাথে যদি একটু আলুর চোখা থাকে। তো বলতে না বলতে আমার সর্ষে দেওয়া হয়ে গেছে, আর সর্ষেটা দেখো ফাটছে। এবার আমি দিয়ে দেবো ওর মধ্যে হচ্ছে কুচি করে রাখা রসুন, আর দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচি দেওয়ার আগে আমি রসুনটাকে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এবার আমি সব কিছুকে একটু ভালো করে ভাজা করে নেবো। তো ভাজা করা আমার হয়ে গেছে। এবার আমার ফোড়নটা রেডি হয়ে গেছে। এবার আমি ডালের মধ্যে দিয়ে দেবো। তো চলো ঝটপট আমি ডালের মধ্যে দিয়ে দিই। দেখলে তো কত ইজিলি বানানো হয়ে গেল টক ডাল, আর সাথে যদি আলুর চোখা হয় তো জমে যাবে পুরো চুমু। তোমরা কিন্তু বাড়িতে বানাতে ভুলো না। আমার কিন্তু ডালটা রেডি হয়ে গেছে, ফোড়নটাও ঢেলে দিলাম। এবার ভালো করে আমি মিক্সড করে নেবো ডালের সাথে ফোড়নটা। তো আমার ইয়াম্মি টক ডাল রেডি হয়ে গেছে। আর হ্যাঁ, তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে বানাবে আর বানিয়ে কিন্তু আমাকে কমেন্টে জানাবে তোমাদের কেমন লাগছে। তো আর কি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমার ভিডিও দেখতে থাকবে। আর হ্যাঁ, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর আমার চ্যানেলে যারা নতুন নতুন আছেন তারা প্লিজ চ্যানেলটাকে subscribe করে যেও। আশা করছি তোমাদের এরকমই ভালো ভালো ভিডিও দিতে থাকবো।